নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে আরও একটা পিকনিকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। কয়েকদিন আগে আমার শ্বশুরবাড়ির একটা পিকনিকের ভিডিও শেয়ার করেছিলাম, যেটা দোলের পরের দিন রাত্রেবেলা হয়েছিল। আর আজকে হচ্ছে আমার বাপের বাড়ির এখানে এটা একটা ক্লাব আছে, অশোকনগর রানা বয়েজ ক্লাব। তো সেই ক্লাবে প্রত্যেক বছরই এরকম এই সময়টা একটা পিকনিকের আয়োজন করা হয় এবং আমাদের বাড়ির সবাই করে। তো এবার যেহেতু আমি আছি তাই আমিও ইনক্লুডেড। তো চলুন আজকে পিকনিকে যাব, আমাদের বাড়ির তিনজনই যাচ্ছি আর কি। তো আমিও রেডি হয়ে গেছি, ওদিকে মাও রেডি হচ্ছে। এই কুর্তিটা নতুন, নতুন বলতে সামনের মাসে আমাদের অ্যানিভার্সারি, তো মা এই কুর্তিটা আমাকে বানিয়ে দিয়েছে। বানিয়ে দিয়েছে বলতে এটা ছিট কাপড় কিনেই বানানো। তো আজকেই বৌনি করলাম। তা মা বলছে যে অ্যানিভার্সারির ড্রেস এখনই পরে ফেলবি? তাই বললাম যে এখনই পরি, কারণ হচ্ছে অ্যানিভার্সারিতে অন্য কিছু প্রথমত পরার প্ল্যান আছে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা তো জানেনই, আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমার বর ব্যাঙ্গালোর চলে গেছে। তো ওর সাথে আমি আমার সমস্ত ভালো ভালো জামাকাপড়গুলো পাঠিয়ে দিয়েছি ম্যাক্সিমাম, কারণ এই পিকনিকটা যে হবে এটা তো আমার জানা ছিল না, ওরা তো গত রোববার বলে গেছে, তার সেই জন্য আমার কাছে ভাবলাম এটা পরেই নিই, কি আছে আর কি আছে জীবনে, পড়ার জন্যই তো দিয়েছে তাই না? সে আজকে পড়ি আর অ্যানিভার্সারিতে পড়ি, গিফট is gift. হ্যাঁ করো দাও, আরে হাই করো একটা, এ কে রে কি করতে রাখো। picnic করে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। এখনও অনুষ্ঠান চলছে, হয়তো অনেক রাত পর্যন্ত হবে। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, আমি যতটা পেরেছি করেছি। আর খেতে খেতে অনেকগুলো ক্লিপ আমি নিয়েছি, তো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, একটু ম্যানেজ করে নেবেন, ভুল ত্রুটি তো হয়ই। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night. একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমি কানের দুল, চুল ফুল সব খুলে ফেলেছি, ঠিক আছে? মানে খুলে ফেলেছি বলতে চুলটা খোলা ছিল, তো সেটা বাঁধলাম আর কি। তো ই করতে করতে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে যে আজকে আমি তো আইলাইনারটা পরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মনে হয় ফর the first time আমার জীবনে যে আমি একটুখানি একবারে পারফেক্টলি আইলাইনার পরতে পেরেছি, এবং সেটাও খুব সরুভাবে, না খুব মোটা না তো বিশাল সরু, মোটামুটি মানে যেরকম আমি চাই সেরকম পরতে পেরেছি। এর আগে যতবার আমি পরতে গেছি হয় একটা সরু হয়ে গেছে, নয় একটা মোটা হয়ে গেছে, বা যেটা মোটা হয়ে গেছে সেটার মতো করে সরুটা আর একটু মোটা করতে হয়েছে, এই করতে করতে অনেকটা মোটা হয়ে যেত। আজকে হয়েছে, আজকে কিন্তু খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে মানে কুড়ি মিনিটের মধ্যে আমি যাই হোক মেকআপ করেছি যেটুকু পারি, তো সেখানে একবারে আজকে এক্স্যাক্ট হয়ে গেছে, আর এত অল্প সময়ের মধ্যে আমার এটাই ভাল লাগছে। তাই যে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি নিজের ভালো লাগাটা, এই আর কি।